রোজার দিনে প্রচুর পরিমাণ মানুষ স্বপ্ন দেখে থাকে, এর আসল কারণটা কি? অনেক ভাইরাই বলে থাকেন যে হুজুর আমি এই স্বপ্ন দেখেছি, সেই স্বপ্ন দেখেছি। রমাদানুল কারীম শুরু হওয়ার পরে আমাদের মাত্র দুইটি দিন অতীত হয়েছে, এর মধ্যে আমরা প্রচুর পরিমাণ রাত্রিবেলা ঘুমালে স্বপ্ন দেখি, সন্ধ্যা রাতে দেখি, ভোর রাতে দেখি, বাদ ফজর যখন আমরা ঘুমাই তখন স্বপ্ন দেখি, বিভিন্ন প্রকার স্বপ্ন কিন্তু দেখে থাকি। দেখুন, আমি এই বিষয়টি নিয়ে গবেষণা করেছি যে আসলে রমাদান আল কারিমে বা রমজান মাসে মানুষ প্রচুর পরিমাণ স্বপ্ন কেন দেখে, এবং সেগুলোর প্রশ্ন কিন্তু আমাদের কাছে অনেক এসেছে। সেজন্য কিন্তু আমরা বিষয়টা আরো বেশি উপলব্ধি করতে পেরেছি যে এত স্বপ্ন কেন দেখে। দেখুন, মানুষ রমজান মাসে স্বপ্ন বেশি দেখার কয়েকটি কারণ। এক নম্বর কারণ হলো যে স্বপ্ন মানুষ বেশি কখন দেখে। তাফসিরুল আহলাম গ্রন্থে এসেছে, যদি মানুষের ঘুম কম হয় তখন সেই মানুষটা স্বপ্ন বেশি দেখতে পারে। এবার আসেন যে আপনি সারাদিন এর ভিতরে আপনার ফজরের পর থেকে দীর্ঘ একটা টাইম কিন্তু আপনি দিনের বেলায় ঘুমাচ্ছেন, তার মানে রাত্রে কিন্তু ঘুম কম হচ্ছে। এর কারণ কি? যে রাত্রে তারাবির সালাত আদায় করতে করতে আমাদের রাত দশটা এগারোটা বেজে যায়, তারপরে রাতের খানা খেতে খেতে আরো সময় চলে যায়, তারপর একটু ফোন স্ক্রল করি আমরা, সেখানে সময় চলে যায়, আবার ওদিক থেকে আমাদের ওঠা লাগতেছে অনেক আগে। তো দেখা যায় আমার রাত্রিকালীন যে ঘুমটা আছে সেটা কিন্তু আহ একটু বাধাপ্রাপ্ত হয়, যার ফলে কিন্তু আমাদের ঘুম কম হয় বলা যায়। আর ঘুম কম হলে স্বপ্ন মানুষ বেশি দেখে, একটা কারণ। দ্বিতীয় নম্বর কারণ হলো, মানুষের শরীর যদি দুর্বল থাকে তখন সেই মানুষটা স্বপ্ন বেশি দেখে। দেখুন, আমরা সারাদিন যখন সিয়াম সাধনা করি, উপবাস থাকি, আমাদের খাওয়া দাওয়ার সুযোগ থাকে না, তখন আমরা সন্ধ্যার পরে যখন খাবার দাবার খেই, আবার তারাবির সালাত আদায় করতে হয়, বিশ টাকা তারাবি যদি আমরা পড়ি, তখন কিন্তু আমার দীর্ঘ আরেকটি বড় পরিশ্রম হয়। তো সারাদিন অভুক্ত থাকার একটি পরিশ্রম, তারপরে আবার তারাবি সালাত আদায় করা আরো একটি বড় পরিশ্রম। এর মধ্যে দিয়ে আমরা রমাদান আল কারীম আসলে তো সবাই অবশ্যই কোমরে গামছা বেঁধে তারপরে ইবাদতে নেমে পড়ি। আমরা বিভিন্ন প্রকারের ইবাদত, নফল আমল, নামাজ, সালাত, আহ তারপরে জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, এগুলো আমরা অতিরিক্ত করে থাকি। সব মিলিয়ে কিন্তু আমাদের প্রচুর পরিমাণ পরিশ্রম হয়। আমাদের শ্রমের মাত্রা যেহেতু বেড়ে যায়, আমরা ক্লান্ত থাকি, ক্লান্ত থাকলে স্বপ্ন মানুষ বেশি দেখে। তৃতীয় নাম্বার, প্রত্যেকটা জিনিসের একটা রুটিন আছে যে সে এই রুটিন মাফিক করবে। সেই রুটিনটা যখন তার ব্যাঘাত ঘটে, এই রুটিনটা যখন ভঙ্গ হয়ে অন্য কোনো রুটিনে যায়, তখন সেই মানুষটা স্বপ্ন বেশি দেখে থাকে। এবার আপনি হিসাব করেন যে রমাদান আল কারীম আসার পরে কিন্তু আমাদের সবগুলো রুটিন কিন্তু চেঞ্জ হয়ে যায়। আমাদের খাওয়া দাওয়ার রুটিন চেঞ্জ হয়ে যায়, আমাদের ঘুমানোর রুটিন চেঞ্জ হয়ে যায়, আমাদের গোসল, আমাদের ফ্রেশ হওয়া, আমাদের কার্যক্রম, আমাদের দৈনন্দিন জীবনের সবকিছুই কিন্তু একটু অন্য রুটিনে চলে যায়। এটাকে অগুছালো বা এলোমেলো বলা যাবে না, কারণ এটাও একটা গুছালো যে আমরা একটি মাসের জন্য নতুন করে আমাদের রুটিনটাকে সাজিয়ে দিই। তো রুটিন যদি কারো চেঞ্জ হয় তখন সেই মানুষও কিন্তু স্বপ্ন বেশি দেখতে পারে। এজন্য স্বপ্ন এগুলো দেখে আপনারা কখনো ভীতি সন্ত্রস্ত হবেন না, আতঙ্কিত হবেন না যে আমি হায় হায় এই এত স্বপ্ন কেন দেখছি, এই স্বপ্নগুলো বাস্তব হবে কিনা। এ ধরনের অনেক প্রশ্ন কিন্তু আমাদের ভাইরা করে থাকেন। মনে রাখবেন, রমজান মানুষে মানুষ অতিরিক্ত স্বপ্ন দেখে, এই স্বপ্নগুলো বাস্তব হবে না।